একটা বিরিয়ানি কিনলে 5টা বিরিয়ানি ফ্রি, জাস্ট ভাবার বিষয়, মানে ভাবতে পারছো তোমরা এটাও সম্ভব।
10 বছর রানিং।
10 বছর রানিং এখানে কিন্তু দাদা কাজ করছে,
মোটামুটি পার ডে নর্মাল বাজারে 8টা 10টা।
কিন্তু এখানে দাদা পেয়েছে এক পিস চিকেন বিরিয়ানি। কি নিয়েছিলে দাদা তুমি?
আমি mutton biryani একটা চিকেন চাপ নিয়েছি।
আচ্ছা, mutton biryani আর চিকেন চাপ নিয়েছিল, তার সাথে এক পিস চিকেন বিরিয়ানি। মানে ব্যারাকপুরের পর বিরিয়ানি শহর যদি কাউকে বলা হয় থাকে সেটা হচ্ছে madhyamgram শহর। madhyamgram শহরে কিন্তু একের পর একটা বিরিয়ানির দোকান তোমরা দেখতে পাবে। আর আজকে আমি চলে এসেছি প্রায় 15 বছরের পুরোনো aahar biryani তে। এটা হচ্ছে সব থেকে পুরোনো দোকান মধ্যমগ্রামে। আর এখান থেকে আজকে বিরিয়ানি ট্রাই করবো। আর এখানে কিছু আকর্ষণীয় অফার চলছে, সেই অফারগুলো সম্বন্ধেও তোমাদেরকে জানাবো। এখানে তোমরা যদি বিরিয়ানি কেনো তাহলে তোমরা বিরিয়ানির সাথে আরেকটা বিরিয়ানি ফ্রিও পেয়ে যেতে পারো, আবার 5টা বিরিয়ানিও ফ্রি পেয়ে যেতে পারো। তাহলে ভাবতে পারছো যে একটা বিরিয়ানি কিনে যদি 5টা বিরিয়ানি ফ্রি পাও তাহলে তো জাস্ট আর ভাবা যায় না। আমি প্রিয়াঙ্কা, তোমরা দেখছো certified Bong, welcome to my channel. ভেবো না বাস খেয়ে যাও। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আছো বলো, প্রাইস কিরকম যাচ্ছে mutton biryani chicken biryani?
একদম ভালো। Mutton biryani 240 টাকা নর্মালটা, আর স্পেশালটা 370 টাকা।
আচ্ছা
চিকেন বিরিয়ানি 150 টাকা, আর স্পেশালটা হচ্ছে 260 টাকা স্পেশাল।
আচ্ছা, 260 টাকা করে স্পেশাল। আর ডিম আর আলু বিরিয়ানি পাওয়া যাচ্ছে এখন
হ্যাঁ, ডিম আর আলু বিরিয়ানি পাওয়া যাচ্ছে। আলু বিরিয়ানি হচ্ছে 110 টাকা, আর ডিম বিরিয়ানি 120 টাকা।
120 টাকা, মানে 10 টাকা একটু হেরফের আছে।
হ্যাঁ, 10 টাকা। এই বিরিয়ানিটা
আচ্ছা, এখন তোমার দোকানে একটু স্পেশালিটি আমি দেখছি বোলের মধ্যে কিছু কুপন আছে, এর ব্যাপারটা যদি একটু বলো কি আছে?
ব্যাপারটা হচ্ছে এর ভিতরে চিকেন বিরিয়ানি আছে একটা, দুটো, পাঁচটা।
আচ্ছা
কোল্ড ড্রিঙ্কস আছে 20 টাকা, প্লাস পেন দেওয়া আছে এর ভিতরে রয়েছে।
আচ্ছা
এবার একটা বিরিয়ানির সঙ্গে একটা কুপন দেওয়া হয়, যদি কুপনটা ক্যাচ করে বিরিয়ানি ওঠে তাকে বিরিয়ানি দিয়ে দেওয়া হয়, যে যেটাই উঠবে সেটাই তাকে দেওয়া হবে, তার জন্য কোনো পয়সা লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এর মধ্যে যা তোমরা পাবে সেটাই তোমাদেরকে দেবে। এবার যদি অনেক সময় যেমন এখানে আমি দেখতে পাচ্ছি, আমি একটু আগে করেছিলাম ট্রাই এগেন, অনেক সময় ট্রাই এগেন বেরোয়, বাট সেটাতে মন খারাপ করো না।
কোল্ড ড্রিঙ্কসটা 15 টাকা দিন।
আবার নেক্সট বার যখন আসবে তোমরা যত প্লেট বিরিয়ানি, মানে 2 প্লেট বিরিয়ানি না তাহলে দুটো কুপন পাবে, 3 প্লেট নিলে 3টে কুপন পাবে, 5টা নিলে 5টাই পাবে, তাই তো?
হ্যাঁ, যত যত
একদম, মানে এই বোল পুরো যতক্ষণ তোমরা বিরিয়ানি নেবে ততক্ষণ এই বোল থাকবে। দেখো aahar biryani টাইমিংটা কি,
টাইমিং 12:30 থেকে 1টার মধ্যে চালু হয়, 10:30 11টা পর্যন্ত খোলা রেগুলার।
একদম রাত 10:30 11টা। আর লোকেশনটা যদি একটু তুমি বলো।
লোকেশনটা ডান দিকে madhyamgram স্টেশন, railway station, আর বাঁদিকে সোদপুর অটো স্ট্যান্ড, এর মাঝখানে aahar biryani.
আচ্ছা, একদম
তারপরে মধ্যমগ্রাম লোকের জিজ্ঞাসা করলেও হবে aahar biryani কোথায়।
aahar biryani, aahar biryani সব থেকে পুরনো একটা ব্র্যান্ড।
হ্যাঁ, পুরনো aahar biryani হচ্ছে এখানে প্রায় 15 বছর।
কত বছর পুরনো দাও কাকু? তো এটা হচ্ছে aahar biryani র একদম ওপেন কিচেন, দেখতে পাচ্ছ খোলা মেলা জায়গা, একদম রান্না বান্না হচ্ছে। অলরেডি কিন্তু এক হাঁড়ি হয়ে গেছে, আর এক হাঁড়ি শেষ হওয়া মাত্র এখানে কিন্তু আবার একটা হাঁড়ি চাপানো হয়েছে।
ফাইনালি কিন্তু aahar biryani থেকে নিয়ে নিচ্ছে হচ্ছে mutton biryani প্লেট। এই দেখতে পাচ্ছ mutton biryani প্লেটটা, মানে এতটা পরিমাণে কোয়ান্টিটি রাইস আছে যে দুজনে তোমরা আরামসে বসে খাওয়া দাওয়া করতে পারবে। আর এখানে কিন্তু আছে একটা স্পেশাল mutton biryani, যেখানে তোমরা পেয়ে যাবে 2 পিস মাটন, 2 পিস আলু, ডিম সমেত পুরো একদম রাইসের এরকম প্লেটার। আর সঙ্গে আমি নিয়েছি হচ্ছে চিকেন চাপ। আর এই হচ্ছে এক একটা চিকেন চাপের সাইজ, 170 গ্রামে এক একটা চিকেন চাপ। আচ্ছা, তোমরা যদি পরে, আর এখানে কিন্তু আনলিমিটেডের ব্যবস্থা আছে, তোমরা যদি বসে খাও তাহলে কিন্তু তোমরা আনলিমিটেড রাইস আর আলুটা পাবে, সেটা আলাদা করে কিছু বলার নেই। আর দাম তো তোমাদেরকে আগেই সমস্ত কিছু কাকু বলে দিয়েছি। এবার চলো আস্তে আস্তে খাবারটা খাওয়া যাক। মোটামুটি এখন বাজে কিন্তু দুপুর 2টো, অলরেডি কিন্তু একটা বিরিয়ানি শেষ আর একটা বিরিয়ানি নামছে। এই দেখো মাটনগুলো এতটাই মানে সফট, পুরো ঝরঝর করে ঝরে পড়েছে। ও বাবরে, কোথা দিয়ে খাওয়া স্টার্ট করবো সেটাই বুঝতে পারছি না। আর এই দেখো রাইসটা, এই রাইসটা তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, এটা কিন্তু যে খুব মশলাদার বা খুব গ্রেভি সেরকম কিন্তু নয়, হালকা একটু শুকনো শুকনো ভাব আছে, একটু অয়েলি ভাব আছে, একটু যদি মশলাটা কম আছে, একটু হালকা হালকা সাদা সাদা রাইসের ভাব আছে। তো ফার্স্টে রাইসটা খাই। aahar biryani আমি এর আগেও খেয়েছিলাম, এখনও খাচ্ছি। aahar বিরিয়ানিতে মেন কথা হচ্ছে যে ঘিয়ের যে পরিমাণটা সেটা একটু এমনভাবে দেওয়া হয় যে তোমরা যখনই রাইসটা খাবে সেটা ঘিয়ের হালকা স্মেল পাবে। এই হচ্ছে ঘি দেওয়ার আসল পরিচয়, মানে ঘিয়ের স্মেল পাওয়া যায়। সিরিয়াসলি বলছি, তোমরা যারা যারা ভাবছো যে না আমি মিথ্যা কথা বলছি, একবার আসো, খেলেই বুঝতে পারবে। যতবার তোমরা খাবে ততবারই ঘিয়ের স্মেলটা পাবে। আর এই হচ্ছে এরকম বড় একটা গাবদা সাইজের আলু, হালকা একদম ব্রাউনিশ, খুব বেশি ব্রাউনিশ নয়। তো চলো দেখি নরম কিরকম। বাহ, বেশ কিন্তু আলুটা নরম। তোমরা দেখতে পেলে যে একদম এরকম হালকা চাপ দিলেই ভেঙে যাচ্ছে, মানে আলুটা কতটা পরিমাণে নরম। আর যা কোয়ান্টিটি রাইস দিয়েছে, মানে কোথা দিয়ে খাবো আর কোথা দিয়ে হাতটা দেবো বুঝতে পারছি না, পড়ে যাচ্ছে। তো চলো রাইস আর একটুখানি আলু খাই যাবে। আর ওটার মধ্যে প্রপার মশলা আর খুব সফট। এটা কিন্তু আলু বিরিয়ানি তোমরা যদি খাও না বেশ ভালো লাগবে। এবার দেখাবো তোমাদের মাটনটা। জাস্ট দেখো, একটা নিয়েছি হচ্ছে রেয়াজি থলথলে পিস, দেখতে পাচ্ছ একদম প্রপার চর্বি পিস আছে। আর একটা নিয়েছি হচ্ছে নাল্লির পিস, যেখানে কিন্তু নিরেট মাংস আছে। তো ফার্স্টে এই চর্বির পিসটাই তোমাদের দেখাই, জাস্ট দেখো। ও হো, চর্বি কিরকম পরিমাণে, এক একটা মাটন হচ্ছে 150 গ্রামের মাটন, আর এরকম চর্বি আছে। আর সঙ্গে মাটনটাও তোমাদের দেখাই, দেখো মাটনটা কিন্তু বেশ সফট। ওটা কম দামে mutton biryani, মানে 240 টাকা তোমরা mutton biryani পাবে, তাও আবার এইরকম জুসি আর এইরকম সফট মাটন, ভাবতে পারছো? তো চলো মাটন দিয়ে, হো হো, মাটন চাপ লিটারেলি খুব সফট, আর মুখে দিয়ে পুরো মিলিয়ে যাচ্ছে, হেভি টেস্ট। আর মাটনের মধ্যে কিন্তু প্রপার ভাবে মশলাগুলো ঢুকেছে। তোমরা কিন্তু mutton biryani তোমরা যদি নাও, এখানে কিন্তু ডিম দেওয়া হয় না, আমি এক্সট্রা করে ডিম নিয়েছি, তার জন্য তোমাকে 10 টাকা করে পে করতে হবে, মানে 240 টাকা, তার জায়গায় তোমাদের 250 টাকা। আর 360 টাকা হচ্ছে স্পেশাল মাটন, 370 টাকা তোমাদের পে করতে হবে। আর এদিকে আছে চিকেন চাপ, চিকেন চাপের গ্রেভিটা দেখো জাস্ট, মানে গ্রেভিটা তোমাদের আগেও দেখিয়েছি, একদম ঠিক গ্রেভিটা, পাতলা না। তো একটু গ্রেভিটা মাখাই রাইসের সাথে। গ্রেভিটা আমার একটু হালকা নুন নুন লাগছে, কেন জানি না, কিন্তু খেতে কিন্তু গ্রেভিটা বেশ টেস্টফুল। আর এখানে যদি দেখো তোমরা চিকেনটা, ওহো একটা এরকম লেগ পিস দিয়েছে, দাম নিয়েছে 80 টাকা, দাম কিন্তু কমে গেছে, আগে ছিল 100 টাকা, এখন কিন্তু 80 টাকা হয়ে গেছে। এই হচ্ছে চিকেনটা। তো চলো চিকেনটাও কিন্তু বেশ সব দেখে মনে হচ্ছে একটু গ্রেভি নিই, একটু চিকেন চাপের গ্রেভি চিকেন। আর যেহেতু বিরিয়ানি খাচ্ছি একটা বং বাইট তো নিতেই হবে, তো চলো একটা স্পেশাল বং বাইট নিয়ে নিই। সমস্ত কিছু নিয়ে মাটন, চিকেন, আলু, এইদিকে আছে পেঁয়াজ, সমস্ত কিছু নিয়ে একটা বং বাইট। আর এই হচ্ছে ডিমের একটু অংশ নিয়েছি, একটা বড় সড়ো বাইট নেবো। পুরে বাবু জাস্ট দেখো, এইরকম এটা আমি খেতে পারবো কি, মুখের মধ্যে ঢুকবে কিনা আমার সন্দেহ হচ্ছে, দেখি ট্রাই করি। সব ডিমটা ঢুকে মুখের মধ্যে গিয়ে প্রত্যেকটা যেন একটা করে একটার সাথে মিলিয়ে গেল। খেতে কিন্তু বিরিয়ানিটা বেশ ভালো, কিন্তু হালকা ঘিয়ের স্মেল। আমি যেহেতু ঘিটা অত পছন্দ করি না, আমার তাই মোটামুটি লেগেছে, কিন্তু যারা ঘি খেতে পছন্দ করে, মানে ঘিয়ের ফ্লেভার খেতে পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই বিরিয়ানিটা একদম পারফেক্ট। আর বিরিয়ানি কিন্তু আর কোনো অ্যারোমা বা কিছু নেই, বিরিয়ানি কিন্তু বিরিয়ানি দিক থেকে বেশ টেস্টফুল, হালকা লাইট ওয়েট বিরিয়ানি, সবার পক্ষে খাওয়ার উপযুক্ত। আস্তে আস্তে আমি খাওয়াটা শেষ করি, তারপর তোমাদের বাকি কথা বলছি। আর খাওয়াটা শেষ করার আগে তোমাদের একটা জিনিস বলে দিই, বিরিয়ানি কিন্তু টোটালি এসি রেস্টুরেন্ট, তোমরা কিন্তু এখানে বসে এরকম ভাবে আরাম করে খাওয়া দাওয়া করার সুযোগ পেয়ে যাবে, আর বসে একদম তৃপ্তি করে তোমরা এখানে বিরিয়ানিটা এনজয় করতে পারবে। বিরিয়ানি খাওয়া কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, আর সমস্ত রিভিউ কিন্তু ভেতরে বসেই দিয়ে দিয়েছি, আর খাবার দাবার নিয়ে কোনো কথা বলবো না। কাকু অলরেডি তোমাদের লোকেশনটা বলে দিয়েছি, আমি আরেকবার বলে দিই। এইদিকে দেখতে পাচ্ছ মধ্যমগ্রাম স্টেশন, ওই যে মধ্যমগ্রামের ওভারব্রিজ, ঠিক তোমার নামবে আর 5 মিনিটও হাঁটা পথ নয়, একদম মধ্যমগ্রাম যে মিও আমোর আছে ঠিক তার অপোজিটে এই যে ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ, একদম তার অপোজিটে হচ্ছে aahar biryani. আর এখানে কিন্তু সবথেকে বড় কথা লাইসেন্স নাম্বার আছে, আমি যেটা তোমাদেরকে ফার্স্টে বলবো বলে ভুলে গেছিলাম। আর এখনো কিন্তু লিটারেলি 1:45 বেজে গেছে, অলরেডি 2:30 বেজে গেছে, 2:45 বাজে। ভিড় কিন্তু মোটামুটি বেশ ভালোই আছে। চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।